বন্য হাতির আক্রমণে চকরিয়া ফাঁসিয়াখালী বিলপাড়ায় এক যুবক নিহত হয়েছেন। সম্প্রতি লোকালয়ে বন্য হাতির বিচরণ বেড়ে গেছে।
আগে স্বাভাবিক ময়লা আছে তো। হ্যাঁ?
ময়লা আছে।
ময়লা তাইলে ধোয়াই ফেলো না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঠিক ভোর 4টার দিকে চকরিয়া উপজেলা ফাঁসিয়াখালী রাজারবিল এলাকায় বন্য হাতি আক্রমণে যে ব্যক্তি আহত হয়েছিল, সে ব্যক্তি হাসপাতালে নেওয়ার পথে মারা গেছে।
প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি ঠিক ভোর 4টার দিকে এই ধান ক্ষেত খাওয়ার জন্য আসছিল ওই হাতিটি। তার পাশাপাশি এই ক্ষেতের মালিক জাফর আলম, তিনি হয়তো, আমরা জানতে পেরেছি ওই হাতির মুখোমুখি পড়ে গিয়েছিল। এই মুহূর্তে ওই হাতি ওই জাফর আলমকে আঁচড়াতে আঁচড়াতে ওখানে আহত করা হয়। পাশাপাশি তার একটা পা ভেঙে গেছে এবং তার দেহ থেকে ব্লিডিং হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু ঠিক এই ক্ষেতগুলো খাওয়ার জন্য ওই মুহূর্তে থেকে ওই হাতিটি মৃত জাফর আলমকে আহত করে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি, ওখানে আমরা গেছি, ঘটনাস্থলে জানতে গিয়ে দেখি ওই আহত মৃত জাফর আলম ওখানে আহত অবস্থা পড়ে আছিল। তখন তাকে ওখান থেকে উদ্ধার করে চকরিয়ার দিকে যে কোনো একটা হাসপাতালে নেওয়া তার চিন্তা ভাবনা করে নিয়ে গেছে। যাওয়ার পথে তিনি মারা যান।